হয়তো মানুষের কাছে এটা মনে হয় যে অনেক ইয়া, কিন্তু এটা একটা প্রসিডিউর। এটা প্রসিডিউরের মধ্যে তারটা রাখা হয়েছে, এটা আবার পরবর্তীতে এটা প্রতিস্থাপন করে দেওয়া হবে।
খালি বিচারটা যাতে হয়, সুষ্ঠু বিচার চাই আমরা, আর আমাদের নিরাপত্তা চাই।
দাও নিয়ে যে একটা ছেলের, আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে এটা একটা নজিরবিহীন ঘটনা, একটা ভার্সিটির ছেলের দাও দিয়ে কোপানো, সে গেছে ভার্সিটি মানে প্রবিসিকে ইয়ে করার জন্য, সেভ করার জন্য।
প্রফিসে আমাদের
আঘাতও ছিল, অপারেশনে ছিল দুইটার মধ্যে, তার যাতে এটা তার বেনিফিটের জন্য রাখা হয়েছে।
মোবাইল তো তাদের কাছে, মোবাইল ট্রেকিং এর মাধ্যমে ধরাটা একবারে একবারে সোজা একটা হিসাব আছে।
এটা পরবর্তীতে দুই মাস পরে সে যখন স্টেবল হয়ে যাবে, স্বাভাবিক হয়ে, তখন এটা আরেকটা অপারেশন করে এটা ঠিক করে দেওয়া হবে। ওইটা একটা অপারেশনের প্রসিডিউর আর কি। ওইটা প্রসিডিউরের মধ্যে এটা এটা হয়তো মানুষের কাছে এটা মনে হয় যে অনেক ইয়া, কিন্তু এটা একটা প্রসিডিউর। এটা প্রসিডিউরের মধ্যে তারটা রাখা হয়েছে, এটা আবার পরবর্তীতে এটা প্রতিস্থাপন করে দেওয়া হবে। না, অপারেশনের জন্য খুলতে হয়েছে, খুলে আঘাতও ছিল, অপারেশনে ছিল দুইটার মধ্যে, তার যাতে এটা তার বেনিফিটের জন্য রাখা হয়েছে আর কি। ইমতিয়াজ সাইমটা আসলে যখন ভর্তি হয় তখন তার অবস্থা খুব খারাপ ছিল, ওটা মৃতপ্রায় ছিল। তার ব্রেনের মধ্যে প্রচণ্ড মানে হেমোরেজ ছিল, মানে খুব ভালো আঘাত ছিল। আঘাতের পরে আমাদের নিউরোসার্জন ওর অপারেশন করে ওর ব্লিডিংগুলো বন্ধ করে সব কিছু প্রপার হেমোস্টেসিস করে তাকে আবার লাইফ সাপোর্টে দেওয়া হয়। তো এখন তারকে কালকে আমাদের মেডিকেল বোর্ড হয় এবং তার কালকে আবার সিটি স্ক্যান হয়, ওখানে তার ওখানে তার অবস্থা একটা স্থিতিশীল আর কি। এখন এক পর্যায়ে এসে স্থির হয়ে গেছে। তার হয়তো তার এখন এখন সিডেশন রাখা হয়েছে, এখন হয়তো ফার্দার আবার আমরা দেখি না, একটু একটু অবজারভেশন আছে আর কি। ডেভেলপমেন্ট আছে কিন্তু ফার্দার প্রগ্রেসটা বেশি স্মুথ হচ্ছে না আর কি। ডিটোরিয়েশন নেই, আশঙ্কা এবং ইয়ার মধ্যে মাঝামাঝি আছে, এটা এই অবস্থায় আছে আর কি। এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি তার হায়াত রাখে ইনশাআল্লাহ সে ইয়ে হয়ে যাবে। আমাদের সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে, আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন যোগাযোগ করতে সবাই, আমাদের চট্টগ্রামের যত প্রশাসনিক কর্মকর্তা আছে, আমাদের ডিসি মহোদয়, বিভাগীয় কমিশনার মহোদয়, ডিআইজি মহোদয় সহ সিভিল সার্জন মহোদয়, বিভাগীয় স্বাস্থ্য পরিচালক, আমাদের সরকারের সবাই কিন্তু যোগাযোগ রাখতেছে, ওর স্বাস্থ্যের খবর নিচ্ছে, বারবার আমাদের সাথে যোগাযোগ রাখতেছে। আমাদের টিমও চেষ্টা করতেছে তার যাতে প্রপার সব কিছু হয় আর কি।
আমার ছেলে যে হেল্প করতে গেছে, বলে যে গরু চুরি করতে গেছে, এই করছে সেই করছে,
যে অভিযুক্ত আমাদের আছে, ছাড়ছে না কিভাবে? আমার
এগুলো আসে কিভাবে?
দাও নিয়ে যে একটা ছেলের, আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে এটা একটা নজিরবিহীন ঘটনা, একটা ভার্সিটির ছেলের দাও দিয়ে কোপানো, সে গেছে ভার্সিটি মানে প্রবিসিকে ইয়ে করার জন্য, সেভ করার জন্য।
প্রফিসে আমাদের ডিপার্টমেন্টেরই স্যার, আমাদের স্যারের ওখানে আমরা যাব না।
এই ছেলেপেলেরা গেছে প্রবিসিকে সেভ, ওরা রাজনীতির সাথে যুক্ত না, ওরা রাজনীতি কখনো করে না, ওরা এদিকে সিআর, এরা এসে সেই ডিপার্টমেন্টের সিআর, এরা বলবে আমাদের ছেলেরা কেমন ছিল। এত রক্তের বিনিময় হইলে কয়জন আটক করছে এনারা, কয়জন আটক করছে? প্রশাসন, প্রশাসন কেন নীরব ছিল? যদি জানতাম আমার ছেলে মিছিল মিটিং এ এটা সেটা আড্ডা ফাড্ডা জড়িত। তার বাড়িওয়ালা বলছে সে সবসময় বাসায় থাকে, টিউশন অ্যান্ড বাসা, সেই ছেলে এখানে নাই। হেল্প করতে যাইও যদি মানুষের এরকম অবস্থা হইতে হয়, মানুষ বাইরে দেখ ঠিক আছে, তাদেরকে এখনো ধরতে পারছে না, মোবাইল তো তাদের কাছে, মোবাইল ট্রেকিং এর মাধ্যমে ধরাটা একবারে একবারে সোজা একটা হিসাব আছে। প্রশাসন কি ইচ্ছা করলে পারে না? কেন আর্মি প্রশাসন দেরি করে আসছে? জুবরার সাথে প্রায়ই দুর্ঘটনা হচ্ছে এরকম। আমি আমার ছেলে ভর্তি হওয়ার পর থেকেই আমি দেখি এটা মিউচুয়াল করার আগে দরকার ছিল না।
তবে আমি এখান থেকে চিকিৎসা পাচ্ছি। আমার ভার্সিটি কর্তৃপক্ষ আমার ছেলের, আমার ছেলেদের অনেক হেল্পফুল, এরা প্রতিদিন আসতেছে, অনেক কিছু এরা করতেছে। বয়স্ক লোকরা দাও নিয়ে বেরিয়েছে। আমার ছেলের মোবাইল, আমাদের ছেলের মোবাইল ওদের কাছে কিন্তু আছে।
আমাদের অনেক শিক্ষার্থীর মোবাইল ফোন, মানি ব্যাগ এগুলো এরা নিয়ে গেছে, কিন্তু এগুলো কিন্তু নিউজে আসে নাই যে আমাদের আমাদের মোবাইল ফোন, তারপরে মানি ব্যাগ এগুলো লুট করছে এরা, এগুলো আসে নাই নিউজে।
এখনো কয়জন অ্যারেস্ট হয়েছে আপনি বলেন? কয়জন অ্যারেস্ট হয়েছে গোটা এলাকার? হ্যাঁ, ভার্সিটির ছেলেরা খারাপ, তাদের আগে বিচার ইয়া করবে না।
খালি এতটুকু বলি যে ওর সাথে যারা এরকম করছে ওটার বিচার যাতে হয়, একটা সুষ্ঠু বিচার চাই। এরকম আন্টির এরকম কান্না, আঙ্কেলের, আমি এসে আন্টিকে প্রতিদিন আমার ওনার কান্না করতে দেখতে হচ্ছে, প্রতিদিন উনি রোজা রাখতেছে, ওনার ছেলের এই অবস্থা। আদরের ছেলে তো ভাইয়া, একটা ছেলে হোক আর দশটা ছেলে হোক, নিজের মা বাবার কাছে তো সবাই আদর। ওনার ছেলের এই অবস্থা, উনি ওনার মেয়েকে রেখে আসছে, ওনাদের কি অবস্থা যাচ্ছে বুঝা আমার পক্ষে সম্ভব না। আমি মা বাবা, আমি কিছু না, বাট আমার ক্লাসমেট, আমি এটাই দিতে পারতেছি না ওনাদের উপরে কি যাচ্ছে। খালি বিচারটা যাতে হয়, সুষ্ঠু বিচার চাই আমরা, আর আমাদের নিরাপত্তা চাই।
দীর্ঘদিনের তো আক্রোশ আমাদের উপর একটা আছে। আর তাছাড়া এখানে দেখা যায় যেটা যে হচ্ছে এলাকাবাসীর সঙ্গে আমাদের প্রতিনিয়তই প্রায় ঝামেলা যা দেখা যাচ্ছে কি যাতায়াত একটা থাকে বা সমস্ত কিছুতে ওরা চায় যে তাদের আধিপত্যটা বিস্তার করতে। কিন্তু আমরা যে এক এক এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমরাও তাদের এই আধিপত্যটা মেনে নিব না। কিন্তু তবুও তারা দেখা যাচ্ছে কি আমাদের উপর ওই অনবরত মানে ছোটোখাটো বিষয় বিষয় নিয়ে দেখা যাচ্ছে যে ঝামেলা করে। বাজার করতে গেলে দেখা যায় যে হচ্ছে আপনার এই দশ টাকার জিনিস ওরা বিশ টাকার কম দিবে না, বা এই যে হোটেল রেস্টুরেন্ট যেগুলো আছে সবখানেই এই অবস্থা। এখন একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অনেক কারণে কিন্তু বাইরে থাকে রাতের বেলা, কিন্তু এই যে যদি আপনি হচ্ছে দশ পনেরো মিনিট কিংবা আধা ঘন্টার কারণে দেখা যাচ্ছে এই যে দারোয়ান যে বিহেভটা করছে তার সঙ্গে, এটা তো কোনোভাবে মেনে নেওয়া যায় না। কিন্তু মেনে নেওয়া যায় না, একটা মেয়ের গায়ে তো উনি কোনোভাবে হাত উঠাইতে পারে না। আবার এর পরবর্তীতে যেটা হলো, দেখা যাচ্ছে যে তারা মাইকিং করে, মানে যখন একটা মেয়ের একটা ছেলে মানুষ হলে যেমন আলাদা বিষয়, কিন্তু মেয়ের ক্ষেত্রে কিন্তু সেটা ভিন্ন। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে যখন মেয়েটাকে উপর আঘাত করা হয়েছে, সে কি কি করবে, সে তো একা, সে তার বন্ধু বান্ধব যারা আছে হয়তো তাদেরকে ডাকছে। কিন্তু পরবর্তীতে কি করছে, এলাকাবাসী মাইকিং করে আমাদের শিক্ষার্থীদের উপর হাত উঠেছে হাত উঠেছে।
রামদা টামদা সহ নিয়ে এসে হামলা টামলা।
এখানে আমাদের প্রশাসনও তেমন কিছু করতে পারে নাই।
কোনো ভূমিকাই ছিল না রাতে।
না করার পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনী তো আসেই নাই।